জীবনে আপনি যদি গ্রো করতে চান, ডেভেলপ করতে চান, আপনি কাদের সাথে মিশছেন, কারা আপনার বন্ধু, আপনার সার্কেলটা যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন যে পাঁচজন মানুষ জিম করে, তাদের সাথে মিশেন, অবশ্যই আপনি 2 সপ্তাহ কিংবা 3 সপ্তাহ পর আপনি নিজেও জিমে যাবেন। আপনি জিম করতে চেষ্টা করবেন। যারা দেখেন বই পড়ে, বই পড়তে পছন্দ করে, এমন লোকজনের সাথে মিশলে আপনারও বই পড়তে আগ্রহ হবে। দেখি আমিও একটু পড়ে দেখি কেমন। আপনি যদি ড্রাগ অ্যাডিক্টের সাথে মিশেন, এক মাস পরে 6 নাম্বার ড্রাগ এডিকশন লোক আপনি হবেন। আমাদের এই জোন অথবা আমাদের এই সার্কেলটা আমাদের উপর ভীষণ মারাত্মক প্রভাব বিস্তার করে। এই জন্য ছোটবেলা থেকে দেখেন নাই, আমাদের বাবা মারা খুবই চিন্তা করতেন আমাদের বন্ধু কারা। আসলে এটা দেখা গুরুত্বপূর্ণ, অভিভাবকদের জন্য গুরুত্বপূর্ণ, আপনার ক্যারিয়ারের জন্য গুরুত্বপূর্ণ। এবং আপনি যদি আপনার গ্রুপ বা সার্কেলের সবচেয়ে সবচেয়ে স্মার্টনেস পার্সনটা হন, তাহলে প্রবাবলি আপনি একটা ভুল গ্রুপে আছেন। জীবনকে ডেভেলপমেন্ট করতে চাইলে নিজের সার্কেলটাকেও লিফট আপ করতে হবে। আপনি ভালো মানুষের সাথে মিশবেন, আপনার আইডেন্টিটি চেঞ্জ করতে পারবেন, আপনার কমিউনিকেশন চেঞ্জ করতে পারবেন, ক্যারিয়ারে গোল অ্যাচিভ করতে পারবেন। ভালো মানুষের সাথে মিশলে এইসব ভালো পরামর্শ পেতে পারেন। হতাশাগ্রস্ত, ড্রামাটিক, পেছনে টেনে ধরা, পিএমপিসি করা, এরকম গ্রুপের সাথে মিশে থাকলে আপনার লাইফও ওই ধরনের হবে। তাই লাইফকে লিফট আপ করতে গেলে এই ধরনের বাজে মানুষের এই যে সার্কেলটা, সেটাকে লিফট অফ করতে হবে। এইটা ভীষণ গুরুত্বপূর্ণ। Is it important?
কথায় আছে না, ভালোর সাথে মিশলে অবশ্যই ভালো হবেন, আর খারাপের সাথে মিশলে একদিন আপনি খারাপে পরিণত হবেন। কথাটা আসলেই বাস্তব।